এবার আগায় ধরবা নাই, উঁচু করে দাও না না হুম দাও। হুম এইবার আয়না দিতে হবে, কাট করে দাও।
কাটতে ফেলো কাটতে ফেলো।
এইভাবে দেবা, এইভাবে এইভাবে দিবা, দাও, এইভাবে দিয়ে দাও।
হ্যাঁ হবে হবে
হুম
সেফটি
তুলোটা দিয়ে দাও, তুলো তুলোয় আগুন ধরতেছে, আগুন ধরে গেছে। দাও গ্লাভস দিয়ে দাও, গ্লাভসের হাত দিয়ে দাও। হুম থাক,
কাঠি পাতা ফটো দেখো
ওই কাগজটা কই দাও, যেটা লিখলাম
ও বুঝলো
কাগজটা এরপরে দিয়ে দিও না, সোজা করে এই জায়গায় এই জায়গায় দিয়ে দাও, গুড়ায় দাও, সোজা করে দাও
লেখাটা সোজা লেখাটা সোজা করে দাও, ওর মুখে ফিরে দাও লেখাটা।
যেন বুঝতে পারে।
হ্যাঁ
হ্যাঁ ওরা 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 থাক,
হুম পড়ে গেল পড়ে গেল কাটি ফেলে।
কাছে দাও, থাক। লাস্টে যে এই লেখা দেখাই দিব মানে
বিষয় কাটিতে বলে তুলো ফুটো করে
Khan Shaheb ফিরোজ বিপ্লব খোকন, আট নয় নয় তিন আট পাঁচ চার দুই।
মানে কি হয়?
কি জানি আছে, একটা সংকেত হতেও পারে। এখন উঠাবে, উঠলে হবে নাকি আর এক মিনিট দু মিনিট যাবে?
ধরো ফুটো কাটি বাঁকা ফুটো
ওই ওই এই জায়গায় ফেলাই ইয়ে করবা, হ্যাঁ, যেন সরিয়ে না যায়।
উঁচু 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 উঁচু
আশ্চর্য ব্যাপার, না আগুনই তো ধরে না,
ওটা কাঠি পড়ে গেছে।
কাটে পড়েছে, তুলো পড়েনি।
কাটে পড়ে অত পাওয়ার দেয় দুই
হুম,
থাক, পাও দিতে বলুক আগুন
পড়ে
একটু পাওয়ার দিত নি, অল্প পাওয়ার দিতে,
ধরো।
দম দেয়
লাইট ফেটি না যায় আবার। নানার হাতে দাও দিন, খালি হাতে দাও, খালি হাতে দাও।
ওটা মানে ওটা খালি দিলে অসুবিধা না। গুঁড়ো দিতে দিলে
হুম হুম, সরাও এবার, এবার আয়নাটা তুলে দিক।
গুঁড়ো তুলো রাস নাই দিলে
হুম হুম, আয়না তোলো, দাঁড়া,
পাঁচটা করো কর্ম ফিরে ধরো
সাদা।
সাদা
সাদাই গেল তো।
হুম,
কিচ্ছু দেয় না, সাদা হয়ে গেছে।
আয়নাটা ঘুরে দাও একটু, ঘুরে ধরো ধরো। হুম, থাক, এবার সরাও।